ছবি দিয়ে বান মেরে শত্রুকে মেরে ফেলা। কোনো রকম নাম জানা লাগবে না, বাবার নাম জানা লাগবে না, কোনো কিচ্ছু লাগবে না। শুধুমাত্র শত্রু যদি একটা ছবি থাকে, সেই ছবির উপরে বান মেরে সেই শত্রুকে চিরদিনের জন্য দুনিয়া থেকে বিদায় করে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হইতেছেন, অত্যাচারিত হইতেছেন এবং অত্যাচারিত হইতে হইতে একসময় দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এখন যদি উল্টা তাকে আঘাত না করেন, উল্টা যদি তাকে না মারতে পারেন, তাহলে আপনি নিজে মরে যাবেন বা আপনার নিজে বিশাল ক্ষতি হয়ে যাবে। অনেক সময় এরকম পর্যায়ে আসে যে একটা ব্যক্তির জন্য পাঁচটা মানুষের জীবন হত্যা করা লাগতেছে, পাঁচটা মানুষের জীবন নষ্ট হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কিন্তু একজন ব্যক্তিকে মারাটাই উত্তম। একজন ব্যক্তিকে মারলে যদি পাঁচটা ব্যক্তি বাঁচে, তাহলে একজন লোককে মারা কিন্তু উত্তম। তো আপনি তার নাম না জেনে, তার বাবার নাম না জেনে মাত্র তার ছবির উপরে বান চালান করে কিন্তু তাকে আপনি মারতে পারবেন এই তাবিজটার মাধ্যমে। তো এই তাবিজটা কিভাবে করবেন আর কিভাবে ছবির উপরে বানটা চালান করবেন আমি কিন্তু আপনাদের বিস্তারিত বলে দিব। আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন এবং ভিডিওটা ফুল দেখবেন। ভিডিওটা ফুল দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কিভাবে ছবি দিয়ে বান মারা যায়। আর একটা কথা বলি, এটা কিন্তু দূরের ব্যক্তিকেও করতে পারবেন। একটা লোক যদি দেশের বাইরেও থাকে তাতেও কিন্তু কোনো সমস্যা নাই, যদি তার একটা ছবি থাকে। তার একটা ছবি থাকলেই কিন্তু আপনি ছবির উপরে চালান করি যে কোনো জায়গায় যে কোনো ব্যক্তিকে আপনি বান মেরে একেবারে মেরে ফেলতে পারবেন। তো ভিউয়ার্স, তাহলে কিভাবে করবেন আমি আপনাদের বিস্তারিত বলি, আপনারা মনোযোগ দিয়ে শুনেন। আর আমার কথা যদি কেউ বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জিজ্ঞাসা করবেন যে কোন জায়গায় আপনি বুঝেন নাই, আমি চেষ্টা করবো আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য। তারপর যদি না বুঝেন, আমার নাম্বার যে আছে নাম্বারে ফোন করবেন, আমি বিনা স্বার্থে আপনাদের আমি বুঝিয়ে দিব তাবিজটা কীভাবে প্রয়োগ করতে হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াই না। তাহলে তাবিজটা যারা করতে চাচ্ছেন তারা কিভাবে তাবিজটা করবেন, ঠিক আছে, আমি বলি আপনারা শুনেন। প্রথমত যে লোকটাকে মারবেন সে আপনার প্রকৃত শত্রুকে না, এটা ডিসাইড করে নেবেন, প্রকৃত শত্রুকে আপনি মারবেন এবং তারপর তার একটা ছবি জোগাড় করে নেবেন, তার একটা ছবি জোগাড় করে নেবেন, তার নাম টাম কিছুই লাগবে না। জোগাড় করে নেওয়ার পর যে তাবিজটা স্ক্রিনে দেখছেন এই তাবিজটা একটা ডায়েরিতে সুন্দরভাবে লিখে নেবেন। আমি যেভাবে লিখছি এটা আগে আলাদা করে একটা ডায়েরিতে লিখে নেবেন। লিখে নেওয়ার পর যে কোনো একটা শনিবারের দিন ঠিক দুপুরবেলা কবর থেকে কিছু মাটি আনবেন, শ্মশান থেকে কিছু মাটি আনবেন, ঠিক আছে, আর একটা মসজিদের কোণা থেকে কিছু মাটি আনবেন। আনার পর তিনটা মাটি একত্র করে একটা মূর্তি বানাবেন, একটা মূর্তি বানাবেন। বানানোর পর এই মূর্তিটা নিয়ে আর এই ছবিটাকে নিয়ে সোজা চলে যাবেন শনিবারের দিন রাত্রে একটা শ্মশান ঘাটে। শ্মশান ঘাটে গিয়ে একটা শ্মশানে কালো কাপড় বিছিয়ে আসন দিবেন, সামনে মোমবাতি আগরবাতি এগুলো সুন্দরভাবে ধরাই নেবেন।
ধরায় নেওয়ার পর আপনার শরীরে কোনো রকম কোনো কাপড় রাখবেন না এবং এই কাজটা করবেন লোকচক্ষুর আড়ালে, কোনো লোককে সাথে নেওয়া যাবে না, একাই করবেন, ঠিক আছে? শ্মশানে এইভাবে গিয়ে সমস্ত কাপড় চোপড় নিজের খুলে ফেলবেন, একদম অলঙ্গ হয়ে এই তাবিজটা লেখা শুরু করবেন। অলঙ্গ হয়ে বসবেন। বসার পর আপনার যে মূর্তি বানাই নিয়ে আসছেন সেই মূর্তির পিছনে ওই ব্যক্তির ছবিটা লাগাই দিবেন, ঠিক আছে? একটা পিন মারি হোক আর লোহা মারি হোক, এই ছবিটা আপনি লাগাই দিবেন। লাগাই দেওয়ার পর এই তাবিজটা যে দেখতেছেন, এই তাবিজটাকে ওই মূর্তির গায়ে লিখবেন, যে কোনো একটা লোহা দিয়ে, একটা লোহা দিয়ে এই মূর্তির গায়ে এই তাবিজটা সুন্দরভাবে লিখবেন, ঠিক আছে? লিখার পর আপনি মূর্তির পেটের মাঝখানে একটু গর্ত করবেন। গর্ত করে এই গর্তের ভিতর যে কোনো একটা অবিবাহিত মেয়ের মাসিকের রক্ত আর আপনার নিজের বীর্য, এই দুটো যদি একত্র করে এই ভিতরে দিবেন, মূর্তির ভিতরে দিবেন, ঠিক আছে? একটা মূর্তি বানাবেন, একটার ভিতরে দিবেন। এইভাবে বীর্যটাকে সুন্দরভাবে দেওয়ার পর ওর ভিতরে আরেকটু মাটি দিয়ে ওই পুরাট করে দিবেন। পুরাট করে দেওয়ার পর একটা কালো কাপড় দিয়ে মূর্তিটাকে পেঁচাবেন এবং এই কাপড়টা হয়তো একদম নতুন ফ্রেশ, নতুন একটা কালো কাপড় দিয়ে আপনি এই পেঁচাবেন। পেঁচানোর পর এই মূর্তিটাকে আপনি শ্মশানে যেখানে বসে কাজটা করলেন সেই জায়গায় এক হাত পরিমাণ গর্ত করে পুঁতে দিবেন। পুঁতে দেওয়ার পর যেখানে পুঁতিলেন সেই জায়গায় আপনি একটু চন্দন কাঠ দিয়ে আগুন জ্বালাবেন। আগুন জ্বালায় আপনি বাড়িতে চলে আসার সাথে সাথে দেখবেন এই লোক মারা গেছে গা। আর এই তাবিজটা কিন্তু সাথে সাথে কাজ করবে যদি ভালোভাবে করতে পারেন। আর যদি কোনো জায়গায় একটু মিস্টেক হয়ে যায় হয়তো একটু দেরি লাগতে পারে, কিন্তু কাজ হবে। আমার ফুল কনফিডেন্স এবং আমার নিজের আত্মবিশ্বাস, এই তাবিজটা যদি আপনি সম্পূর্ণ করতে পারেন, কাজটা যদি শেষ করতে পারেন, তাহলে আপনার কাজ হবে 100%। এটা আমি চ্যালেঞ্জ করে বললাম।